কক্সবাজারের রাস্তাটা আছে না, কক্সবাজারের রাস্তাটা যেতে যেতে বামে বান্দরবন যেতে হয়, এর একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ভয়াবহ অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টটা কেমনে হয় জানেন? ড্রাইভার ঘুমের ঝুঁকিতে চোখ বন্ধ হয়ে আসছিল, হঠাৎ চোখ খুলে দেখে সামনে ট্রাক। আসলে ট্রাক তার লাইনেই ছিল, ড্রাইভারের ঘুমের ঝুঁকিতে ভয়ে সে এরকম গাড়ি ঘুরাইছে, আর ওই ট্রাকের সাথে না ওই ভাড়া গাড়িটার একটু টোকা লাগছিল, আর ওই টোকা থেকে পাশের যে লোহা থাকে, এটা লোহাটা না ভাবির এখানে ঠিক এই জায়গাটায় ঢুকে গেছিল। আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছিলেন আগামীতে যে নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশে, এটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। আবার এদিকে দেখতেছি অনেকগুলা দল, হ্যাঁ নতুন দল চলে আসছে। গত নয় মাসে দুই ডজন, হ্যাঁ বিশ থেকে বাইশটার নাম তো শুনলামই, হ্যাঁ পত্রিকায় দেখলাম বিশ থেকে বাইশটা নিবন্ধন পাইছে কিনা জানি না সবগুলো, কিন্তু পাবে। কিন্তু এত দল কি দরকার, কেন হচ্ছে? ইউনূস স্যার বলছিল যে ইতিহাসের পাতায় লেখা থাকবে। এখন ইতিহাসের পাতা কি এমন যে দেখেন আমাদের দেশে পঁচিশটা দল রাজনীতি করতেছে বা চল্লিশটা দল রাজনীতি করতেছে, বিশ্ববাসীকে এরকম কিছু দেখাইবার জন্য, নাকি অন্য কোনো কাহিনী আছে? কাহিনী যাই থাকুক, প্রতিটা দল হবার পিছনে কারণ থাকে এবং হওয়ার দরকারও আছে। যার যার জায়গা থেকে বুঝছেন সে কথা বলার একটা অধিকার রাখে, আর কথা বলার জন্য যদি সংসদের চেয়ারটা পাওয়া যায় খারাপ কি? কথা বলুক না। আমরা ইলিয়াস কাঞ্চন সাহেবকে তো দেখে আসতেছি বহু বছর যাবতই, উনি নিরাপদ সড়ক চাই একটা আন্দোলন করতেছে, এটা আমরা সবাই জানি। রাস্তায়ও দেখছি ভাই গরমের মধ্যে মাইক নিয়ে কাজ করতেছে, এবং বলে, উনি নিজেই বলে যে আমার কথা শুনে যদি একজন মানুষের উপকার হয় ক্ষতি কি? সবাই দল করতে পারে, কোনো অসুবিধা নাই, কিন্তু প্রতিটি দলের পিছনের ইতিহাসটা কি সেটা হলো মূল জিনিস। ইতিহাসটা যদি ভাই শক্ত থাকে ওই দলটাও শক্ত হবে। যেমন এনসিপি পার্টি, তাদের ইতিহাস জুলাইয়ের গণ অভ্যুত্থান, তাদের দলটা শক্ত হবে এতটুকু আশা করতে পারি। কিন্তু বর্তমানে একটু ডুব দিয়ে আছে, মনে করেন সাবমেরিনের মতো পানির তল দিয়ে কাজ কাম করতেছে, উপরে একটু কম দেখা যাচ্ছে, পানির তলে তলে কাজ করছে, কিছু বদনাম তাদের গায়ে রাখছে। এর মধ্যে একজনকে দেখলাম, হ্যাঁ দরবেশ নাম দিছে ওনাকে, আরে বাপ রে বাপ, এই তো নতুন দরবেশ, হ্যাঁ দাড়ি টাড়ি রাইখা উনি সচিবালয়ে ঢুকে গেছে, সচিবালয়ে যায় ওইখানে আবার চা পানের পয়সা নিতেছে, ওইটার একটা ছবিও আছে, ওইটা ভাইরাল হয়েছে। ওইটা ভাইরাল হওয়ার পর বলতেছে না ওনারা আমাকে একটু চা পানের, ভাইরাল হওয়ার পর বলতেছে না ওনারা আমাকে একটু চা পানির পয়সা দিল। ভাই আপনি চা পানির পয়সা নিলেন কেন? এরকম কিছু বদনাম তো হচ্ছে। আসিফ মাহমুদের বাবার কেলেঙ্কারিটা তো সামনে চলে আসছে এবং তার এপিএস ওইটাও সামনে চলে আসছে। যাই হোক, এগুলো অপেক্ষা রইলাম। কিন্তু এই যে দল হচ্ছে, যে দলগুলো করার পিছনে চমৎকার চমৎকার কাহিনী আছে, এর মধ্যে করুণ কাহিনী আছে ভাই। চমৎকার কাহিনীটা কি জানেন? ডেস্টিনি থেকে একটা দল করা হয়েছে, উনি হাজার হাজার কোটি টাকার এদিক সেদিক করা মামলার আসামি, জেলখানায় আছে। তো জেলখানায় এই পাঁচই আগস্টের পরে উনি দেখতেছে এদিক থেকে যারা জঙ্গি মামলার আসামি তারা ছুইটা যাইতেছে, ধর্ষণ মামলার আসামি ছুইটা যাইতেছে, সবাই ছুইটা যাইতেছে, উনি একা একা আটকা, ওনাকে ছাড়া হচ্ছে না। তখন উনি দুই চারজনকে জিজ্ঞাসা করলো ঘটনা কি, সবাইকে ছাইড়া দিতেছে আমারে ছাড়তেছে না কেন? তখন ওরা বলছে এরা সবাই তো দলের সাথে জড়িত, আপনি কি কোনো দল করেন? তো আমি তো দল করি না। তা আপনাকে দল করতে হবে। তখন উনি জেলখানায় বসে ডিসিশন নেয়, পুরা সিনেমার গল্প ভাই। তারপর উনি জেল থেকে বাইরে আইসা ঘোষণা দিছে, এই একটা দল করো। এবং ওই দলের মধ্যে কিন্তু অনেক বুদ্ধিজীবী আছে যারা আগে রাজনীতি করত বা যারা আগে আর্মিতে ছিল, এরকম অনেক আছে, অনেক রিটায়ার্ড সচিবও আছে। এবং সবাইকে নিয়ে উনি একটা দল করছে। একটা পাঁচতারা হোটেলে খাওয়া দাওয়া হয়েছে। মনে করেন যে একটা দল করতে গিয়েই কোটি টাকার খরচা কইরা ফেলাইছে, যেহেতু উনার টাকা আছে উনি দল করছে। কিন্তু উনার কাহিনীটা কি, উনি জেলখানায় দেখছে সবাইকে ছেড়ে দেয়, উনাকে ছাড়া হচ্ছে না। তার মানে জেল থেকে ছাড়া পাওয়ার জন্য একটা সাইনবোর্ড লাগে রাজনীতির, সেই সাইনবোর্ডটা উনি লাগায় ফেলাইলেন। আবার এদিকে কাঞ্চন সাহেব তাহলে কেন আসলো না? কাঞ্চন সাহেবের ব্যাপারটা এমন না। আজ থেকে তিরিশ বত্রিশ বছর আগের কথা। আমি তখন বান্দরবনে, কাঞ্চন সাহেবও বান্দরবনে, উনি অন্য একটা ছবির শুটিংয়ে, আমি অন্য একটা ছবির শুটিংয়ে। তখন ওইখানে এত হোটেল ছিল না, আজ থেকে তিরিশ বত্রিশ বছর আগে পূরবী নামে একটা হোটেল ছিল। ওই পূরবী হোটেলে ওই পূরবী হোটেলে কাঞ্চন সাহেবও থাকে, আমিও থাকি, রোজি থাকে, চম্পা থাকে, আরো অনেক আর্টিস্ট থাকে। তো আমি নিচ দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম, কাউন্টারে তখন কথা বলতেছে টেলিফোনে ইলিয়াস কাঞ্চন সাহেব, মোবাইলের যোগ না, ওই যে কাউন্টারে যায় কথা বলতে হয়। ওনার ফোন আসছে ঢাকা থেকে, উনি রুম থেকে দৌড়ে আসছে, টেলিফোনটা রিসিভ করছে, কথা বলতেছে, আমি কিন্তু পাশে দাঁড়ানো।
কথার মধ্যে আমি বুঝলাম যে উনি বলতাছে যে ভাবিকে এবং বাচ্চাদেরকে তুই নিয়ে চইলায় আর শেরাটন হোটেলের সামনে থেকে একটা রেন্টে কার ভাড়া নে, ওইটা নিয়ে তোর ভাবি সহকারে বাচ্চা সহকারে তুই সহকারে চইলা আয়। তখন আমি বুঝলাম যে এটিএন শামসুজ্জামান, কারণ এটিএন শামসুজ্জামানের সাথে ওনার বয়সে অনেক দূরত্ব থাকলো, তুই তুই সম্পর্ক, দারুণ বন্ধুত্ব। তার পরদিন এটিএন শামসুজ্জামান ইলিয়াস কাঞ্চনের বউ বাচ্চাকে নিয়ে বান্দরবনে রওনা হয় রেন্টে কার নিয়ে। কক্সবাজারের রাস্তাটা আছে না, কক্সবাজারের রাস্তাটা যেতে যেতে বামে বান্দরবন যেতে হয়, এর একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ভয়াবহ অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টটা কেমনে হয় জানেন? ড্রাইভার ঘুমের ঝুঁকিতে চোখ বন্ধ হয়ে আসছিল, হঠাৎ চোখ খুলে দেখে সামনে ট্রাক। আসলে ট্রাক তার লাইনেই ছিল, ড্রাইভারের ঘুমের ঝুঁকিতে ভয়ে সে এরকম গাড়ি ঘুরাইছে, আর ওই ট্রাকের সাথে না ওই ভাড়া গাড়িটার একটু টোকা লাগছিল, আর ওই টোকা থেকে পাশের যে লোহা থাকে, এটা লোহাটা না ভাবি এখানে ঠিক এই জায়গাটায় ঢুকে গেছিল। যাই হোক, আমরা তো বান্দরবন থেকে খবর পেলাম সন্ধ্যার সময়, সবাই রওনা দিলাম, চিরাং হাসপাতালে আসলাম, দেখলাম যে ভাবিকে শোয়া রাখছে চাদরে ঢাইকা, মানে সাদা কাপড় দিয়ে ঢাইকা, বাচ্চারা বেডের মধ্যে, আর কেউ আহত হয় নাই। এটিএন শামসুজ্জামান কাঁদতেছে, কাঞ্চন আমাদের সঙ্গেই ছিল। কিন্তু ঘটনা কি জানেন, ওই যে আমি বললাম ড্রাইভারের চোখে ঘুম আসছিল, কিভাবে বললাম? ওই ড্রাইভার পরে অ্যারেস্ট হয়েছিল, অ্যারেস্ট হইয়া জেল থেকে বাইর হয়েছে, আবার জামিনে বাইর হইয়া ইলিয়াস কাঞ্চন সাহেবের বাসায় আসছে। বাসায় আইসা কাঞ্চন সাহেবের পায়ে ধইরা কান্নাকাটি কইরা বলতাছে যে আমার ভুল হইছে, কারণ ওই দিন রাত্রে, মানে যেদিন সে গাড়ি চালায় গেছে ওই রাত্রে সে জুয়া খেলছে, তাস খেলছে, রাত্রে ঘুমায় নাই, যার জন্য তার ওই ঘুমের ঝুঁকি আসছিল, তার ভুলের কারণে এই অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই ড্রাইভার কানতে কানতে স্বীকার গেছে এবং ইলিয়াস কাঞ্চন তাকে ক্ষমার চোখে দেখছে, ক্ষমা কইরা দিছে। আর তখন থেকে একটা নিরাপদ সড়ক চাই আন্দোলনে উনি নামে, হ্যাঁ ওই দিন থেকে। এবং কিছু সাংবাদিক ভাই তার সাথে ছিল, এখনো দেখবেন যারা এই দলে আসবে অনেক সাংবাদিক ভাই বোনেরা আসবে ওনার সাথে। উনি এই অধিকারটা রাখে। গত তিরিশ বত্রিশ বছর উনি কিন্তু সারা বাংলাদেশ ঘুরে বেড়াইতেছে এই নিরাপদ সড়ক চাই, কারণ ওই ব্যথাটা তো ওনার আছে, স্বজন হারাবার ব্যথাটা। উনি ওনার ওয়াইফকে হারাইছেন, হ্যাঁ ওনার ওয়াইফকে যারা দেখেন নাই তারা জানেন না কেমন মানুষ ছিল। আমরা কাছে থেকে দেখছি ভাই, বাসায় গেলে বুঝছেন মনে হইতো না যে আমি তার আত্মীয় না, হ্যাঁ খায়া যাইতেই হবে, কিছু না কিছু মুখে দিতেই হবে, এমন আন্তরিকতা। সেই মানুষটাকে হারাইয়া কাঞ্চন সাহেব আধা পাগল হয়ে গেছিল।
যাই হোক, একটা টাইমে উনি এই আন্দোলনে নামছে, উনি এই অধিকার রাখে, হ্যাঁ, এই রাজনীতি করার অধিকার রাখে। উনি তো দাঁড়ে দাঁড়ে ঘুরছে, বিভিন্ন টক শোতে উনি চিৎকার পাচ্ছে। উনি কি চায়? ট্রাফিক সচেতনতা বাড়াইতে চায়। নিজের ভুলেও বুঝছেন অ্যাক্সিডেন্ট হয়, আবার অন্যের ভুলেও অ্যাক্সিডেন্ট হয়। এই কথাই উনি সামনে নিয়ে আসতে চায়। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, উনার ভিতরে তো ওই কান্নাটা আছে, যার জন্য আমি ওনাকে সাপোর্ট করি। উনি ঠিক কাজটা করছে। হ্যাঁ, সংসদে যায় উনি ওনার কথা বলতে পারবে এবং উনি যে অঞ্চলের ওনার এলাকা থেকে উনি পাশ করবে, উনি কিন্তু একজন ভালো মানুষ। তবে হ্যাঁ, উনাকে একটু হাসি মুখে চলতে হবে। উনার মুখে হাসি একটু কম থাকে, সবসময় টেনশন নিয়ে চলে। ভিড়ভাট্টা দেখলে কেমন জানি একটু কপালটা ভাঁজ হয়ে যায়। নেতা হইতে হইলে কিন্তু অভিনেতা হইতে হবে, অভিনেতারাই বড় নেতা হইতে পারে। হ্যাঁ, কথা কিন্তু সত্যি, এটা মাথায় রাখেন। দেশের জন্য কাজ করবেন, welcome জানাই। আর এই যে এত দল হচ্ছে, এটা মাথায় রাখেন, এই দলগুলো হওয়ার জন্য বড় বড় দলের সাথে কথা বইলা নিতাছে, হ্যাঁ, ভিতরে ভিতরে কথা বলতেছে, তারা দেখাইতে চায়। ওনারা একটা টাইমে দেখাবে, ওই যে আওয়ামী লীগ দেখাইছে না আমার সঙ্গে চোদ্দ দল, আবার একটা টাইমে অমুক দল দেখাইছে আমার সাথে আঠারো দল, এরকম দল দেখাইতে চায়। আন্তর্জাতিক মিডিয়ায় কি দেখবে, আরে বাপ রে বাপ, উনার সাথে এত দল, উনার সাথে এত দল, বাংলাদেশে এত দল, তার মানে কি এ দেশে গণতন্ত্র আছে। এইটা বুঝাইবার জন্যই কিন্তু এত দলের জন্ম হচ্ছে। Welcome জানাই সবাইকে, welcome জানাই। দেখি না নতুনত্ব কি হয়। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।